বন্ধুরা, আজ প্রথমবার তৈরি করছি মোমের পুতুল। তো তার জন্য এই যে মোমের দলাটি দিয়ে দিয়েছি বাটিতে গরম করতে, আর এই যে প্লাস্টিকের খালি পুতুলটা ছিল এখানটায়, তো মোমটা গরম করা হয়ে গেলে পুতুলের ভিতরে ঢেলে দিয়েছিলাম। এবার মোমটা শক্ত হয়ে গেছে, তো তার জন্য বের করতে হবে। তো মোমের পুতুলটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু কেউ ছিল না বলে আমি মোমটা ঢালাটা দেখাতে পারলাম না। তো এবার পুতুলটা জমে গেছে, তো কেটে বের করতে হবে। পুতুলের খালি অংশ যেটা ছিল সেটা এবার কেটে বাদ দিয়ে দিতে হবে, আর ভিতরে পুতুলটা থেকে যাবে। তো এই যে আমার পুতুলটা ছাড়ানো হয়ে গেছে, এই যে অংশটা বাদ দিয়ে দিয়েছি আর পড়ে আছে। দেখুন পুতুলটা কেমন হয়েছে, প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই প্রথমবার এই মোমের পুতুল তৈরি করলাম, দেখুন কেমন হয়েছে।